গ্রামে মদ বিক্রি বন্ধের দাবিতে সরব সিউড়ি ২ নম্বর ব্লকের কোমা পঞ্চায়েতের ল'বাগান এলাকার বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ওই এলাকায়। ক্ষুব্ধ মহিলারা গ্রাম সংলগ্ন নদীর তীর থেকে বেশ কিছু মদের ড্রামও উদ্ধার করে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় দীর্ঘদিন ধরে মদের কারবার চলছে, আর তার জেরেই এলাকার পুরুষ মদে আসক্ত হয়ে পড়ছে। এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, পরিবারের মধ্যে প্রায়শই অশান্তি হচ্ছে। তাই এই দিন গ্রামবাসীরা সরব হন।
আমরা আজকে এই ল'বাগানে গ্রামে উপস্থিত আছি, কারণ আমাদের গ্রামে মদ নিয়ে খুব নেশা করছে এবং স্বামীরা খুব নেশা করে ঘরের অশান্তি হচ্ছে এবং মেয়ে ছেলেদের কোনো পড়াশোনার মনও কী করে পড়াশোনা করতে পারবে ছেলেগুলো, কারণ স্বামী তো সবসময় মদ খেয়ে বেড়ায়। সেই জন্যে আমরা অনুরোধ করছি যাতে আমাদের ল'বাগান গ্রামে মদ যাতে বন্ধ হয়ে যায়, সেটাই আমরা এখানে উপস্থিত আছি।
ড্রামগুলো কোথা থেকে নিয়ে এলেন?
ড্রামগুলো এনেছি নদীর ধারে থেকে।
কোথায় বিক্রি হয় এগুলো?
এইগুলো গ্রামে বিক্রি হয়, বাইরেও চালানো হয়।
এগুলো কি মদ?
এগুলো হচ্ছে জ্বালাই মদ।
আচ্ছা, তা আপনারা আজকে কি করছেন? কি কারণে আজকে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা এই মদ কারণে।
মদ বন্ধ?
হ্যাঁ, মদ বন্ধ। আমরা অনুরোধ করছি যাতে মদটা যাতে আমাদের গ্রামে বন্ধ হয়ে যায়।
তাহলে এই ড্রামগুলো কাকে তুলে দিলেন? পুলিশকে?
পুলিশের হাতে তুলে দেব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুমি সরেন, গ্রাম ল'বাগান।